দর্শক, এমকে টেকনোলজি সবসময় ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট কোয়ালিটির পণ্য, ইন্ডিয়ান ব্র্যান্ডের মধ্যে IPS cum UPS, online UPS, automatic voltage stabilizer এবং হাইব্রিড সোলার প্রজেক্ট থেকে শুরু করে সোলার সিস্টেমের A to Z, hybrid inverter, off grid inverter, on grid inverter এবং ওয়ার্ল্ড ওয়াইড টায়ার 1 ব্র্যান্ডের মধ্যে সোলার প্যানেল 12 ভোল্ট, 24 ভোল্ট টপ ক্লাস ব্র্যান্ডগুলো আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো এই যে বেস্ট কোয়ালিটির পণ্যগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, তো এমকে টেকনোলজি কেন আপনাদেরকে বেস্ট কোয়ালিটির পণ্যগুলো দিয়ে থাকে? তার কারণ হচ্ছে আপনারা কিন্তু জানেন যে এই সকল পণ্যগুলো কিন্তু 1 বছর বা 2 বছর ব্যবহার করার জন্য নয়, দীর্ঘ বছর ব্যবহার করার জন্য। যেমন বিশেষ করে হ্যাঁ, এটা প্রোডাক্ট ওয়াইজ তার লাইফ টাইমটা ডিপেন্ড করে। এরকম বেস্ট কোয়ালিটি দীর্ঘ বছর যেন আপনি ব্যবহার করতে পারেন, এরকম ভালো মানের গুণগত মানসম্মত বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো এমকে টেকনোলজি আপনাদের জন্য সরবরাহ করছে এবং আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এমকে টেকনোলজি এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মিঠুন মুন্সি আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, প্রথমেই বলেছিলাম যে এমকে টেকনোলজি বাংলাদেশে গুণগত মানসম্মত বেস্ট কোয়ালিটির পণ্যগুলো আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দিচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জের আড়াইহাজারি কালাপাহাড়িয়া এলাকাতে। তো এখানে একটি মসজিদ, এই মসজিদ মানে হচ্ছে আপনারা জানেন যে মসজিদ হচ্ছে, মসজিদে একটি কমিটি আছে। তো এই কমিটির সদস্যরা যখন এমকে টেকনোলজি অর্থাৎ আমাদের অফিসটা যখন ভিজিট করছেন, তখন তাদের প্রথম কথা ছিল যে মিঠুন ভাই, যে <clears throat> বাজারে তো ইন্ডিয়ান ব্র্যান্ডের অনেক আইপিএস পাওয়া যায়, তার মধ্যে সবচাইতে ভালো মানের আইপিএসটি এবং বেস্ট কোয়ালিটির আইপিএসটি যেন আমি দীর্ঘদিন ব্যবহার করতে পারি, সেরকম একটি আইপিএসের একটি সেট আপ আপনি আমাদেরকে দিবেন। তারই ধারাবাহিকতায় সেখান থেকে আমরা আপনাদেরকে বেস্ট কোয়ালিটির, আমরা ওনাকে বেস্ট কোয়ালিটির দুরাসাল ব্র্যান্ডের লেটেস্ট টেকনোলজি আপগ্রেড ভার্সনের DSP টেকনোলজির একটি আইপিএস কাম ইউপিএস এখানে আমরা দিয়েছি, 2 ব্যাটারি 24 ভোল্টের, সাথে দিয়েছি হচ্ছে রিমসো ব্র্যান্ডের 2 পিস টিউবওয়েলার ব্যাটারি। তো দর্শক, এখানে আপনারা জানেন যেহেতু মসজিদ সবাই আসবে যাবে, হ্যাঁ, এটা যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ওই প্রতিষ্ঠানের গুডউইল বা সম্মান নিয়ে ইয়ে হবে, বা সম্মান নিয়ে সম্মানহানি হবে, সেই জায়গাটার থেকে আমরা এখানে বেস্ট কোয়ালিটির পণ্যটা আমরা এখানে ইনশিওর করেছি এবং দিয়েছি। সেটা হচ্ছে দুরাসালের DSP টেকনোলজির একটি লেটেস্ট টেকনোলজির আপগ্রেড ভার্সনের একটি আইপিএস কাম ইউপিএস আমরা এখানে দিয়েছি। দুরাসালের প্রত্যেকটি ব্র্যান্ড আইপিএস কাম ইউপিএস বলেন, প্রত্যেকটি মডেল আপনার লেটেস্ট টেকনোলজি এবং আপগ্রেড ভার্সন। তো দর্শক, এখানে আপগ্রেড ভার্সন এবং লেটেস্ট টেকনোলজি দুরাসালটা দেওয়ার প্রধান কারণ হচ্ছে আমাদের এই মেশিনগুলোর মধ্যে আইপিএস কাম ইউপিএসগুলোর মধ্যে সকল ধরনের ব্যাটারি ব্যবহার করতে পারবেন। যেমন বিশেষ করে অনেকেরই অটোরিকশার ব্যাটারি আছে, সেটাও ব্যবহার করা যাবে। লিড অ্যাসিড ব্যাটারি বলেন, টিউবওয়েলার ব্যাটারি বলেন, পানি জাতীয় ব্যাটারি বলেন, হ্যাঁ, এরপরে SMA free battery, gel battery, যে কোনো ধরনের ব্যাটারি আমাদের এই দুরাসালের আইপিএস কাম ইউপিএসটির মধ্যে আপনারা ব্যবহার করতে পারবেন অনায়াসে। অনেকেরই কমপ্লেন থাকে যে আমার ব্যাটারিটা দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে, ফুলে যাইতেছে, অতিরিক্ত পানি লাগতেছে, ব্যাটারিটা অনেক বেশি গরম হয়ে যাচ্ছে, তাতে করে আপনার ব্যাটারিটার লাইফ টাইম কমে যাচ্ছে, অল্প সময়ের মধ্যে ব্যাটারিটা নষ্ট হয়ে যাচ্ছে, বারবার ব্যাটারি চেঞ্জ করতে হচ্ছে।
তার মানে হচ্ছে একটা ব্যাটারি চেঞ্জ করা সহজ কথা নয়, বারবার চেঞ্জ করা মানে হচ্ছে অনেকগুলো টাকা ইনভেস্টমেন্ট। তো সবার কাছে সবাই যে আপনার বারবার টাকা ইনভেস্ট করতে পারবে ব্যাটারিতে, বিষয়টা এরকম নয়। তো সেই জায়গাটার থেকে আমাদের এই দুরাসাল ব্র্যান্ডের আইপিএস কাম ইউপিএসটি লেটেস্ট টেকনোলজি হয়, আপগ্রেড ভার্সন হয়, যে কোনো ব্যাটারি ব্যবহার করা যাচ্ছে। আর চমৎকার বিষয় হচ্ছে আরেকটি দিক হচ্ছে আমার এই ব্যাটারিটা, অর্থাৎ আমাদের যে দুরাসালের ইনভার্টারটি আইপিএস কাম ইউপিএসটি, এটা চার্জিংয়ের ইস্যুতে, চার্জিংয়ের এখানে 6টা সিস্টেমে সে কাজ করে থাকে। তাতে করে অনেকেরই কমপ্লেন থাকে যে আমার ব্যাটারিটা ওভার চার্জিং হচ্ছে, আমার ব্যাটারিটা হাই কাট লো কাট ঠিক মতন হচ্ছে না, ব্যাটারিটা দ্রুত ডিসচার্জিং হয়ে যাচ্ছে। এই জায়গাটা থেকে আপনারা পরিত্রাণ পাবেন। অর্থাৎ ব্যাটারি যখন 100% ওয়ার্কিং করবে, দীর্ঘদিন ব্যাটারিটা ফুলবে না, ব্যাটারিটা পানি দ্রুত শেষ হয়ে যাবে না, গরম হবে না, হ্যাঁ, তো ব্যাটারিটা দীর্ঘদিন যাবে। তো দীর্ঘদিন গেলে আপনারা একটা ব্যাটারি দিয়ে আপনি দীর্ঘদিন সার্ভিস পেয়ে যাবেন। এই ভালো মানের মেশিনটার সাথে আপনার যে কোনো ধরনের ব্যাটারি আপনারা ব্যবহার করতে পারবেন, তাতে করে আপনার ব্যাটারিটা বারবার টাকা ইনভেস্ট করতে হচ্ছে না। চমৎকার একটি বিষয়। তো এই লেটেস্ট টেকনোলজির আপগ্রেড ভার্সনে DSP technology হওয়ার সুবিধাটা হচ্ছে যে আপনার কিছুদিন পরপরই ফ্যান বা মেশিনটার মধ্যে সকল ধরনের প্রোটেকশন রয়ে যাচ্ছে। কীরকম আপনার হাই বা DSP technology হওয়াতে আপনারা ওভারলোড প্রোটেকশন পাচ্ছেন মেশিনটার সাথে, আপনারা শর্ট সার্কিট প্রোটেকশন পাচ্ছেন। এই ধরনের সকল ধরনের টেকনোলজি এই মেশিনটার মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যে কোনো ব্যাটারির সাথে এই মেশিনটা কানেক্ট করতে পারবেন। তো দর্শক, এরকম বেস্ট কোয়ালিটির পণ্যটা আমরা এখানে দিয়েছি। মেশিনটার সাথে পাবেন হচ্ছে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ব্যাটারিটার সাথে পাচ্ছেন হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা অনায়াসে। তো দর্শক, এই ইনভার্টারটির সাথে আপনারা অনায়াসে যে কোনো ব্যাটারিটা তো ব্যবহার করতে পারছেন, চার্জিংয়ের ক্ষেত্রে অনেক ভালো মানের কাজ করতেছে। তো এই যে বেস্ট কোয়ালিটির পণ্যটা আমরা আপনাদেরকে দিয়েছি, অর্থাৎ এই মসজিদে দিয়েছি, তো এই আমাদের কথা এবং কাজে মিল পাওয়া সত্ত্বে আমাদেরকে ওনারা আরও একটি বড় প্রজেক্টের কাজ দিয়েছেন ওনারা। খুব শীঘ্রই সেই ভিডিওটি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মধ্যে দেখতে পারবেন। তো দর্শক, এই ধরনের প্রোডাক্টের রিকোয়ারমেন্ট যাদের রয়েছে, যেমন বিশেষ করে ছোট বড় যে কোনো ক্যাপাসিটির আইপিএস কাম ইউপিএস বলেন, অনলাইন ইউপিএস বলেন, অটোমেটিক ভোল্টেজ স্টেবিলাইজার, সোলার সিস্টেমের A to Z, hybrid inverter, off grid inverter, on grid inverter, solar panel, হ্যাঁ, লিথিয়াম ব্যাটারি, টিউবওয়েলার ব্যাটারি, যে কোনো সিস্টেম আপনারা আমাদের কাছ থেকে ছোটো বড় পণ্য খুচরা এবং পাইকারি দুইটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা খুচরা নিতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে এই পণ্যগুলো আপনারা নিতে পারবেন। সাথে যারা পাইকারি আছেন তারা সরাসরি যোগাযোগ করবেন। আমাদের সকল ধরনের পণ্য পাইকারি এবং খুচরা দুইটাই আপনারা নিতে পারবেন। আদালত, স্কুল, কলেজ, মাদ্রাসা, হ্যাঁ, এরপরে আপনার এতিমখানা থেকে শুরু করে যে কোনো জায়গায়, স্কুল কলেজ যে কোনো জায়গায় এই ধরনের সেট আপগুলো আপনারা করতে পারেন। সরাসরি আমাদের কাছ থেকে এগুলো পণ্যগুলো আপনারা কালেক্ট করে নিতে পারেন। কারণ আপনারা জানেন এমকে টেকনোলজি হচ্ছে বাংলাদেশে একটি সুনামধন্য আমদানিকারক প্রতিষ্ঠান। আমরা 100% আমদানিকৃত পার্টস দ্বারা নিজস্ব সার্ভিসিং সেন্টার থেকে দক্ষ ইঞ্জিনিয়ার এবং দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনাদের এই মেশিনগুলো সার্ভিস দিয়ে থাকি এবং খুব অল্প সময়ের মধ্যে আপনাদেরকে এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি বা আপনাদের দ্বার প্রান্তে পৌঁছে দিয়ে থাকি। তো দর্শক, যদি আপনাদের এই ধরনের ছোটো বড় যে কোনো প্রোডাক্টই লাগুক না কেন বা প্রজেক্টই হোক না কেন, আপনারা একবারের জন্য হলেও এমকে টেকনোলজি ফিজিক্যালি ভিজিট করবেন, 10টা কোম্পানির সাথে কম্পেয়ার করে দেন আপনারা এই প্রজেক্টগুলো নিয়ে আমাদের সাথে কাজ করতে পারেন, খুচরা এবং পাইকারি। তো দর্শক, আরেকটি মেসেজ দিয়ে আমি বিদায় নিতে চাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা মাদ্রাসা রয়েছেন, এতিমখানা রয়েছেন, হ্যাঁ, তারা সরাসরি আমাদের অফিসটি ভিজিট করবেন, কারণ আপনাদের জন্য রয়েছে স্পেশাল ডিসকাউন্ট আমাদের কাছে। আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে পারবেন স্পেশাল ডিসকাউন্টে। তো দর্শক, যদি রিকোয়ারমেন্ট থাকে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটি আমার হোয়াটসঅ্যাপ, ইমো দুটোটাই ইনক্লুডিং রয়েছে। এই নাম্বারটির মধ্যে যে কোনো জায়গা থেকে আমার সাথে কানেক্ট হতে পারেন এবং আপনাদের সবাইকে আমাদের অফিসটি ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিঠুন মুন্সি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত।